বুধবার আবারও এক মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ল Uttar Pradesh রেল। তবে এবারের দুর্ঘটনা যাত্রী অসচেতনতার কারণেই। অসচেতনতার পরিণতি কি হতে পারে এটা বোধ হয় তারই দৃষ্টান্ত। জানা গিয়েছে, Uttar Pradesh এর Mirzapur এর Chunar railway station এ ট্রেন লাইন পারাপার করার সময় ঘটে এই দুর্ঘটনা। যাত্রীদের অসাবধানতার জেরে ট্রেনের ধাক্কায় মৃত্যু হয় চারজন যাত্রীর। railway police সূত্রে খবর, নিহত যাত্রীরা Chopan Express থেকে নেমে প্ল্যাটফর্মের ফ্লাইওভার ব্যবহার না করে রেল লাইন ধরেই পার হওয়ার চেষ্টা করছিলেন। সেই সময় দ্রুত গতিতে আসা নেতাজি এক্সপ্রেসে ধাক্কা লাগে ওই যাত্রীদের। স্টেশনে foot overbridge আছে, তা সত্ত্বেও যাত্রীরা সময় বাঁচাতে রেল লাইন ধরেই পারাপার করেন বলেই দাবি রেল পুলিশের। Uttar Pradesh এর মুখ্যমন্ত্রী Yogi Adityanath এই ঘটনায় শোক প্রকাশ করেছেন। আধিকারিকদের দ্রুত ত্রাণ এবং উদ্ধার কার্য চালানোর নির্দেশও দিয়েছেন। কিন্তু এই দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে Uttar Pradesh রেল যাত্রী নিরাপত্তায় কতটা কঠোর হতে পারে, এখন সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।